মহাশয় মঞ্চে আছেন, আমাদের এই মঞ্চে রয়েছেন আমাদের জেলার সভাপতি শাখারবদা, বঙ্কিমদা আছেন, রমাপদদা আছেন, ভরত ঝাড় মহাশয় আছেন, অর্জুনদা আছেন, আর সম্মানিত মঞ্চ, আপনারা যারা কাছাকাছি বসে আছেন, যারা দূরে বসে আছেন, যারা কাছাকাছি দাঁড়িয়ে আছেন, যারা দূরে দাঁড়িয়ে আছেন, electronic media, print media, social media, আমার বাবারা, আমার কণ্ঠস্বর যতদূর পর্যন্ত যাচ্ছে, তাদের কান পর্যন্ত যাচ্ছে, উপস্থিত সবাইকে আমার বড়দের বক্তব্যকে মোটেই দীর্ঘায়িত করবো না, একটা কথা বলে বক্তৃতা শেষ করব। মাননীয় মুখ্যমন্ত্রী গেছিলেন নন্দীগ্রামে 1956 ভোটে মাননীয় শুভেন্দু বাবুর কাছে হেরে তিনি কালীঘাটের বাড়িতে চলে গেছেন, কালীঘাটের বাড়িতে চলে গেছেন। এমনকি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মাননীয় বিরোধী দলনেতার ভয়ে বিধানসভায় যান না, বিধানসভায় যান না ভয়ে। বক্তৃতা বলে আমি আমার বক্তব্য শেষ করব। বিষয়টা হচ্ছে এই পৌরসভার নির্বাচন এবং পঞ্চায়েত নির্বাচনে যে ভোট চুরি হয়েছে, ভোট দুর্নীতি যেটা করেছে, ভোটের যে চুরি ডাকাতি ছিনতাই করেছে, এই ভোটগুলো বলে এটা দিদির পুলিশে ভোট হয়েছিল, পৌরসভার ভোট আর পঞ্চায়েতের ভোট, ত্রিস্তরীয় পঞ্চায়েতের ভোট। আর এই লোকসভার ভোটটা হবে দিল্লি থেকে দাদার পুলিশ আসবে, সেজন্য এই বহরমপুর লোকসভা আমরা জিতব। কংগ্রেসের দুটো প্রদীপ আছে এখানে, বহরমপুর আর দক্ষিণ মালদা, এবার দুটোই হারবে। ইস বার 400 পার। মোদিজি তৃতীয়বারের জন্য শপথ নেবেন এবং ভাইপো আজ হোক কাল হোক পরশু হোক তিহার জেলে যাবে, ভাইপো যাবে তিহার জেলে, সঙ্গে যাবে কে? ঘরে আছে পিসিমণি, কোমর বেঁধেছে, পিসি আর ভাইপো জেলে যাবে, তৃণমূলের সবগুলোই জেলে যাবে। এই কথা বলে আপনাদের সবাইকে নতমস্তকে আমার অভিনন্দন এবং আমার শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, মাননীয় শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
শুভেন্দু অধিকারী সুস্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
শুভেন্দু অধিকারী সুস্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শুভেন্দু অধিকারী জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সাকারম সরকার জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তপন দত্ত জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শুভেন্দু অধিকারী জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সাকারম সরকার জিন্দাবাদ।